মাইজগ্রাম আল আমিন মডেল একাডেমিতে দেশের ৭৯তম স্বাধীনতা দিবসের বর্ণাঢ্য উদযাপন। সারা দেশের সাথে সঙ্গতি রেখে শুক্রবার মাইজগ্রামস্থিত আল আমিন মডেল একাডেমিতে যথাযোগ্য মর্যাদায় উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে পালিত হল দেশের ৭৯তম স্বাধীনতা দিবস। এদিন সকাল 7টা 45 মিনিটে বিদ্যালয়ের চেয়ারম্যান মোহাম্মদ হানিফ বড়বইয়া জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের সূচনা হয়েছে। পতাকা উত্তোলন শেষে ছাত্রছাত্রীদের অংশগ্রহণে এক বর্ণাঢ্য তিরঙ্গা যাত্রা বের করা হয়, যা এলাকার প্রধান সড়ক প্রদক্ষিণ করে বিদ্যালয় প্রাঙ্গণে ফিরে আসে। পরে বিদ্যালয়ের প্রাঙ্গণে আবৃত্তি, গান, কুইজ ও নৃত্য প্রতিযোগিতা সহ নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে মানপত্র, বিভিন্ন উপহার প্রদান করা হয়েছে। অনুষ্ঠানে আমন্ত্রিত অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বর্ষিলা এলাহিয়া প্রিসিনিয়র মাদ্রাসার শিক্ষক আব্দুল সামি চৌধুরী ও সৈয়দ আব্দুল বাসিত, যারা স্বাধীনতার তাৎপর্য নিয়ে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রাক্তন ওয়ার্ড সদস্য মাহবুব আহমেদ চৌধুরী, বর্তমান ওয়ার্ড সদস্য সৈয়দ শিহাব আহমদ, সমাজসেবী সৈয়দ আব্দুল বাসিত, মাহমুদ হাসান চৌধুরী, আবু সাইদ খান, আহমেদ হাসান চৌধুরী সহ শিক্ষক, শিক্ষিকা, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। পুরো অনুষ্ঠান সঞ্চালনা করেন শিক্ষিকা বৃতিপাল ও শিক্ষক কন্দর্পদেব। দেশপ্রেমে ভরপুর এ আয়োজনে স্থানীয়দের মধ্যে ব্যাপক উৎসাহের সৃষ্টি করেছে।